জাতীয় খতীব ফাউন্ডেশন 2015 সালে আমরা এটি প্রতিষ্ঠা করি। কেন প্রতিষ্ঠা করতে হলো? এটি হচ্ছে এমন একটি সংস্থা আমাদের জাতীয় খতীব ফাউন্ডেশন, মসজিদ মাদ্রাসায় কর্মরত আলেমদেরকে আমরা আইনি সহায়তা সেবা প্রদান করে থাকি। কেন এর আবেদন তৈরি হলো? আবেদন তৈরি হওয়ার কারণ হলো, গত শাসকের আমলে আপনারা জানেন, মসজিদ মাদ্রাসায় আলেম ওলামার উপর যেই নির্যাতন, যে জুলুম, অবিচার, শোষণ চলেছিল, এটাতে শুধু রাজপথে নারায়ে তাকবীর স্লোগানেই এটার জন্য যথেষ্ট ছিল না। আমি চিন্তা করেছি এটাকে বুদ্ধিভিত্তিকভাবে মোকাবেলা করতে হবে। সেজন্য আমি জাতীয় খতীব ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছি এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, উপজেলায় আমাদের পূর্ণাঙ্গ কমিটি রয়েছে। এই কুমিল্লাতে আমাদের চারটি সংগঠন রয়েছে, কুমিল্লা উত্তর জেলা, দক্ষিণ জেলা, পশ্চিম জেলা এবং মহানগর। এভাবে সারা বাংলাদেশে, পৃথিবীর নানা দেশে আমাদের কার্যক্রম রয়েছে। বাংলাদেশের প্রথম কোনো সংস্থা হিসেবে আমরা সরকারিভাবে নিবন্ধিত আইনি সেবা দিয়ে থাকি আলেম ওলামাদেরকে। তিনি যেই মাসলাকের আলেম হবেন, যেই দল মত পথের আলেম হবেন, তিনি যদি মাদ্রাসার শিক্ষক হন, তিনি যদি মসজিদের ইমাম হন, মাদ্রাসার প্রিন্সিপাল, মোহতামিম, মুদাররিস হন, মসজিদের মুয়াজ্জিন, খতিব, ইমাম হন, তাহলে তিনি আমাদের আইনি সেবা পেয়ে থাকবেন। আপনাদের অবগতির জন্য আমি বিনয়ের সাথে বলছি যে গত সরকারের আমলে আমাদের রেজিস্টারে আছে 39 জন এমপিকে আমরা আইনের আওতায় এনেছি, আলহামদুলিল্লাহ। 39 জন, যারা বিভিন্ন মসজিদের ইমামদেরকে হয়রানি করেছে, বিভিন্ন মাদ্রাসার শিক্ষকদেরকে হয়রানি করেছে। এর মধ্যে চকরিয়ার এমপি জাফর আলম, বাঁশখালীর এমপি মুস্তাফিজুর রহমান এবং ঢাকার এমপি মিরপুরের আসলাম সহ বিশিষ্ট পরিচিত এমপিরা রয়েছে, যাদের এলাকাতে মসজিদ মাদ্রাসায় ব্যাপকভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন হওয়ার পরে যখন আমরা তাদের কাছে আইনি সহায়তার জন্য একজন সংসদ সদস্য হিসেবে, পার্লামেন্টারিয়ান হিসেবে যখন তাদের কাছে আমরা আইনি সহায়তার জন্য গিয়েছি, তিনারা আমাদেরকে সঠিকভাবে সেবা না দিয়ে উল্টো আমাদেরকে ক্ষমতার প্রভাব দেখিয়েছেন, আমাদেরকে তারা নানাভাবে হুমকি ধমকি দেওয়ার চেষ্টা করেছেন।